নমস্কার, Bastota র একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমরা সকলেই ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে শনিবার, এখন সকাল সাতটা বাজে। আমি এসে গেছি রান্নাঘরে। যেহেতু আজকে স্কুল আছে, তাই তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে নিতে হবে। সেরে নিয়ে স্কুলের জন্য রেডি হয়ে আবার বেরোতেও হবে। শাশুড়ি মা বাড়ি নেই, তাই বাড়ির মোটামুটি পুজো আচ্চা যা আছে সবই করে রেখে যেতে হবে। দুপুরে করবো একটু সয়াবিন, আলু সয়াবিনের ঝোল করব আর একটু বাঁধাকপি করবো। তাই এখানে সয়াবিনটা আমি ভাজতে বসিয়েছি। গিয়েছিলাম পুজোর কেনাকাটা করতে, স্কুল থেকে এসে আপনাদের দেখাবো। মাঝে একটু ব্যাংকেও যেতে হবে, ব্যাংকে আজকে একটু কাজ আছে, তাই সব কিছু কাজের মধ্যে এই কাজটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। চলেছি পুজোর কেনাকাটা করতে, চলুন বেরোনো যাক। কালকে পুজোর মার্কেটিং করতে গিয়ে কি কি কিনলাম চলুন আপনাদের একটু দেখাই। এই যে একটা কিনেছি, একটা শার্ট আর একটা হচ্ছে জিন্স, একটু দেখাই। এই দেখুন, সবটাই কালীমাতা থেকে কেনা। এটা আমার মেয়ের শার্ট, পুরোটাই সাদা এবং ছোট ছোট গোলাপে ভর্তি, কত সুন্দর দেখুন। সে না একটু একটু পরে দেখা হচ্ছে না, এই যে নিয়েছি, এই যে কটনের একটা জিন্স, বেশ সুন্দর জিন্সটা, ছয় পকেটের জিন্স। আমার জন্য এই শাড়িটা নিয়েছি আমি, এটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে। একটু ঘিয়া ঘিয়া কালারের মধ্যে, লাল পাড়, বেশ সুন্দর দেখতে, আর ছোট ছোট ফুলে সারা বডিটাই কাজ করা। এই দেখুন পুরোটা খুলে দেখা,
আঁচলের দিকটা।
এটা হচ্ছে পুরোটাই আঁচল। এই যে সঙ্গে রয়েছে এই যে ব্লাউজ পিস, এই দেখুন একটু গায়ে ফেলে দেখাই, বেশ সুন্দর, এক নজর দেখেই শাড়িটা আমার পছন্দ হয়ে গেছে।
এই একটা কিনেছি জামা, এটা আমার ভাইয়ের মেয়ের জন্য, ছোট বাচ্চা মেয়ে, সাত বছর বয়স। এই যে পুরো সাদার উপরে ছোট ফুল আর পিঙ্ক রঙের রয়েছে বডিতে, কোমরে একটা সাদা রঙের ফুল দিয়ে বেল্টের মতন করা, পুরোটাই ফ্রক। আর একটা কেনা হয়েছে একই রকমের ফ্রক আমার মেয়ের জন্য, ওর তো দশ তারিখে জন্মদিন, সেই কারণে ওরটা আবার পুরো একই রকমের জামা, পুরোটাই সাদা বডির উপরে ছোট ছোট ফুল, ওরটা রয়েছে লাল রঙের বডির কাজ আর কোমরে রয়েছে বেল্ট। এই হচ্ছে আমাদের কেনাকাটা কালকে। আরো কিছু কেনাকাটা বাকি রয়েছে, যখন যাবো আপনাদেরও সঙ্গে নেবো। এখন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে ব্যস্ততার পরবর্তী একটা ভিডিওতে। ততদিন আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, স্বাভাবিক থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। নমস্কার।